কি এত সুন্দর জায়গায় আসবেন না আপনারা? নাকি বালিশের নিচে টাকা জমাচ্ছেন? বালিশের নিচে টাকা জমিয়ে বৃদ্ধ বয়সে হাঁটু ব্যথা নিয়ে ঘুরতে আসবেন নাকি? তখন ঘুরতে এসে কোনোই লাভ হবে না, কারণ আপনি ঘুরতেই আর পারবেন না। তাই এখনই সময় থাকতে বেরিয়ে পড়েন, হাতে যেটুকু টাকা আছে সেটাই নিয়ে ঘুরে দেখেন সুন্দর এই বাংলাদেশটাকে। আর যদি পারেন তবে বাইরের দেশগুলোও ঘুরে আসতে পারেন। আজ আর বাইরের দেশে না যাই, আমার বাংলাদেশের মধ্যেই সুন্দর একটি জায়গা সাজেক, চলেন সেখান থেকে আমরা আজ ঘুরে আসি। সাজেকে তো ছোট বড় অনেক ধরনের রিসর্ট আছে, তবে সাজেকে অন্যতম একটি রিসর্ট হলো মেঘপল্লী, যেখানে রয়েছে ইনফিনিটি সুইমিং পুল। আপনারা আপনাদের ব্যস্ত জীবন থেকে সামান্য কিছু সময় বের করে চলে আসতে পারেন এই রিসর্ট। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও সাজেকের একমাত্র মাটির তৈরি ঘর এবং ইনফিনিটি সুইমিং পুল সহ ইকো রিসোর্ট মেঘপল্লী। মেঘপল্লী রিসোর্টটি মেন সাজেক থেকে একটু দূরে কংলাক পাড়াতে অবস্থিত, অর্থাৎ কংলাক পাহাড়ের পাশেই। এই রিসোর্টটি সাজেকের অন্যান্য রিসোর্টের চাইতে ভিন্ন, কারণ সম্পূর্ণ কোলাহলমুক্ত এবং নিরিবিলি পরিবেশের। তাছাড়া মেঘের দেশের একমাত্র মাটির তৈরি ঘর রয়েছে এই রিসোর্টে। মেইন সাজেক থেকে একটু দূরে থাকার জন্য অনেকেই এই রিসোর্টটি পছন্দের তালিকাতে রাখে। এদের ডেকোরেশন এবং রাতের বেলার লাইটিং অনেক আকর্ষণীয়। এছাড়া এখানকার সার্ভিসও অনেক ভালো। পানি এবং বিদ্যুৎ চব্বিশ ঘন্টাই পাওয়া যায়। তাদের স্টাফদের ব্যবহারও অনেক ভালো। এই রিসোর্টটি রাস্তা থেকে অনেক নিচে, অনেকগুলো সিঁড়ি পার করে এই রিসোর্টে আসতে হয়। আর রিসোর্টে ঢুকতেই পেয়ে যাবেন সুন্দর একটি কাঠের তৈরি ব্রিজ।
ব্রিজটা পার করেই হাতের ডান পাশে পেয়ে যাবেন এই রিসোর্টের রিসেপশন। রিসেপশনের ভেতরে রয়েছে অনেক ধরনের বই, আপনারা চাইলে এই বইগুলো নিয়ে পড়তে পারবেন। আর ব্রিজটির বাম পাশে রয়েছে তাদের ডাইনিং। এই রিসোর্টে আসলে আপনারা এখানেই খেতে পারবেন, আপনাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই রিসোর্টে রয়েছে মোট ছয়টি কটেজ। কটেজগুলো হলো বৈশাখী, শ্রাবণী, শারদী, হৈমন্তী, পৌষী আর বাসন্তী। এই সবগুলো কটেজের মধ্যে বাসন্তী কটেজের ভাড়া একটু বেশি, কারণ বাসন্তী কটেজে রয়েছে পার্সোনাল সুইমিং পুল। অন্যান্য কটেজে আছে কমন সুইমিং পুল। বাসন্তী কটেজের ভাড়া সাত হাজার দুইশো টাকা, অন্যান্য কটেজের ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। আরও বিস্তারিত জানতে হলে তাদের ওয়েবসাইট থেকে জানতে পারবেন। আপনারা ওয়েবসাইট থেকে রুম বুকও করতে পারবেন। এই রিসোর্টে আসতে হলে আপনাদেরকে অবশ্যই এক মাস আগে থেকে বুকিং দিতে হবে, তা না হলে আপনারা এখানে আসতে পারবেন না। এই রিসোর্টের বারান্দা থেকে সকালের মেঘের ভিউ অসাধারণ। চলুন শারদী কটেজের ভিতরে কি কি আছে তা দেখে আসি। ঘরের ভিতরে ঢুকতেই পেয়ে যাবেন বড় একটি বেড, সাথে ছিল কাঠের তৈরি ছোট্ট একটি আলনা, আরও কাঠের তৈরি ছোট্ট একটি টেবিল। গরম থেকে বাঁচার জন্য ছিল দুটো ফ্যান, দুটাই ছিল স্ট্যান্ড ফ্যান। আমাদেরকে দিয়েছিল একটি পানির বোতল, brush, paste, shampoo, body wash, চিরুনি, টিস্যু, একটি টাওয়েল, একটি জায়নামাজ। ভিতরে ছিল সুন্দর ডেকোরেশন, আরও ছিল সুন্দর আর্ট করা। এই কটেজের ভিতরেই ছিল অ্যাটাচড একটি ওয়াশরুম। ওয়াশরুমটি ছিল অনেক পরিষ্কার এবং বড়, আর ওয়াশরুমের ডেকোরেশনটাও ছিল সুন্দর, অনেক সুন্দর লাইটিংও করা ছিল।
আমাদের রিসোর্টের রুমে আসার পরে আমাদেরকে দিয়েছিল welcome drinks. অনেক রোদ আর গরমের মাঝে যখন ঠান্ডা ঠান্ডা এরকম welcome drinks পাওয়া যায়, মনটা অনেক ঠান্ডা হয়ে যায়। আপনারা এই রিসোর্ট থেকেই সকালের খাবার পেয়ে যাবেন। সকালের খাবারের পাশাপাশি আপনারা চাও পেয়ে যাবেন। প্রতিটা কটেজের ভিতর থেকেই বসে আপনারা বাইরের সুন্দর এই ভিউ এনজয় করতে পারবেন। আর সকালবেলার এত সুন্দর ভিউ দেখতে দেখতে আজ আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।